হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি ভালো আছে সবাই। বুধবার সকাল 8টা বাজে। তো যেহেতু সকাল, তো দিনটা শুরু করি চা দিয়ে। তো তুর্যর বাবাকে চা বিস্কিট দিয়ে দিলাম। তারপরে আবার পুচকুর জন্য শুরু করে দিলাম সুজি বানাতে। তো দুধ, সুজি এবং একটু ড্রাই ফ্রুটস দিয়ে কমপ্লিট করে দিলাম সুজিটা। তুর্যকে দিয়ে দিলাম হালদিওয়ালা দুধ। বৃষ্টি হচ্ছে এখানে, তো ব্রেকফাস্ট সকালে হবে রুটি। সবজিটা করে নিয়েছি, আলু পটলের একটা সবজি করেছি, আর আম তো আছেই। এই ছিল সকালের ব্রেকফাস্ট আজকে। সকালের ব্রেকফাস্ট সেরে সমস্ত কাজকর্ম সেরে আমি আমার পুচকু দুজনেই স্নান সেরে এলাম। দেখো পুচকু কী বলছে। আর বেশিক্ষণ বসবো না, দুপুরে রান্নায় চলে গেলাম। বসিয়ে দিলাম ভাত। এবার পাশের কাজগুলো করে নিই। তো আজ রান্না হবে বাটা মাছের লঙ্কা চেরা ঝোল। তো মাছটা ভালোভাবে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি 20 মিনিট মতো রেখেছিলাম। এবার মাছটা খুব ভালোভাবে ভেজে নেব। মাছ প্রায় ভাজা হয়েই গেছে। এবার ওই একই তেলে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, মেথি এবং রাঁধুনি। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব, নিয়ে তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো এখানে এটা যেহেতু লঙ্কা চেরা ঝোল, তো আমি 8-9টা মতো লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো যদিও তেমন একটা ঝাল নেই, তো যে যেমন ঝাল খাও সেই পরিমাণেই ঝালটা দেবে। তো তারপরে আলু বেগুন দিয়ে দিলাম সবজিটা। তো নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এখানে আমি সবজি আলু বেগুনই ব্যবহার করেছি। সবজিটা ভালোভাবে ভেজে দিয়ে দিয়েছি গরম জল। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর মাছগুলো যেহেতু ডিমওয়ালা, তো এই জন্য আমি একটু আগেই দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে ফোটাতে থাকবো। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি 10 মিনিট মতো লো ফ্লেমে ঢেকে রাখবো। রান্না ঢেকে ঢেকে করলে রান্না খুব টেস্টি হয়। আর ঝোলটা অলমোস্ট হয়েই গেছে। এবার আমি নামিয়ে নিলাম ঝোলটা। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আর এই রেসিপি করতে গেলে মাছটা অবশ্যই টাটকা হতে হবে, একদম ফ্রেশ। তো এবার আমি রান্নায় গেলাম খারকোল পাতা বাটা। তো নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম রসুন, কাঁচা লঙ্কা এবং কালো জিরে শিলে ভালোভাবে বেটে নিয়েছি আমি। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো। তারপর সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। তো রেসিপিটা রেডি। তো আজকের মেনু ভাত, খারকোল পাতা বাটা, আর আমি ডুমুর নুন হলুদ দিয়ে ভেজেছিলাম। সাথে ছিল পেঁপে এবং মিষ্টি কুমড়া সেদ্ধ আর বাটা মাছের লঙ্কা চেরা ঝোল। এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু। তুর্যকে খেতে দিয়ে দিলাম, সবার খাওয়া হয়ে গেছে। এবার সন্ধ্যা পূজা দিতে চলে এলাম।
তো সন্ধ্যা পূজা দেওয়া হয়ে গেল, তারপরে করলাম চা আর একটু মুড়ি মেখে দিয়েছিলাম, তুর্যর বাবাকে দিয়ে দিলাম। আর রাতের জন্য করেছিলাম মুগ ডালের তরকা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ব্লগে।